আসসালামু আলাইকুম, The Integers এর ভুবনে সকলকে স্বাগতম। আমার পিছনে হোয়াইট বোর্ডে আপনারা অলরেডি অনেকগুলা ঘর দেখতেছেন, তারপরে আবার উপরে লেখা বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ। হ্যাঁ, আজকে আমরা বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ শিখবো এক ক্লাসে। এই ক্লাসটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি যে কোনো বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ নির্ণয় করতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা শিখবো হচ্ছে ফার্স্টে ম্যাজিক বর্গ। যে বললাম যে ম্যাজিক বর্গ জিনিসটা আসলে কি। ম্যাজিক বর্গ জিনিসটা হলো, আপনি এই যে দেখুন, এটা আমি দিছি হইছে তিন ক্রমের ম্যাজিক বর্গ, মানে 3 পূরণ 3। তিন ক্রমের ম্যাজিক বর্গ মানে তিনটা সারি থাকবে, যে এগুলা হচ্ছে সারি, এগুলা সারি, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? তিনটা সারি, আর কলাম থাকবে তিনটা, একটা, দুইটা, তিনটা, টোটাল নয়টা সংখ্যা হবে, নয়টা ঘর হবে আর কি। আর প্রত্যেকটা ঘর কি? বর্গ ঘর। আর আমরা জানি বর্গ ঘর হচ্ছে যে ঘরের দৈর্ঘ্য এবং প্রস্থ সমান, মানে এটা যতটুক এটাও ততটুক, ঠিক আছে? আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ প্রথমে শিখবো। আর এই তিন ক্রমের ম্যাজিক বর্গ যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনি বাকি যে কোনো বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ নির্ণয় করতে পারবেন নিজে নিজে ইনশাল্লাহ। প্রথমেই তিন ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমরা 1 থেকে শুরু করব, 1 থেকে শুরু করব। একটা হবে হচ্ছে প্রথম সারির, দেখুন এটা হচ্ছে প্রথম সারি, এই যে তীর চিহ্ন দেওয়া, বাকিগুলা মুছে ফেলি। প্রথম সারির একেবারে মাঝখানের ঘরটাতে, প্রথম সারির একেবারে মাঝখানের ঘর হচ্ছে এটা। এরপরে একের পরে তো আমরা জানি 2, 2 যাবে এখানে, কিন্তু এখানে তো কোনো ঘর নাই, আছে? এখানে কোনো ঘর নাই, এর জন্য কি হবে? 2 একেবারে নিচে যাবে। দুইয়ের পরে কি? দুইয়ের পরে হচ্ছে 3, 3, এখানে কোনো ঘর নাই, এটাও ঠিক সেম, একেবারে শাস্তি স্বরূপ দুইয়ের মতো একেবারে সাইডের ঘরে যাবে। তিনের পরে হচ্ছে 4, তিনের পরে 4, কিন্তু 4 তো এনে যাওয়ার কথা, এনে তো আগে থেকে বসে আছে, এর জন্য কি করবে? ও নিচে যাবে, ধৈর্য ধরবে। চারের পরে 5, পাঁচের পরে এভাবে কোনাকুনি 6, ছয়ের পরে কি? 7, 7 এখানে যাওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু কোনো ঘর নাই, এদিক দিয়ে কোনো ঘর নাই, এদিক দিয়ে কোনো ঘর নাই, এর জন্য 7 কি হবে? নিচে যাবে, এই যে ছয়ের নিচে বসবে 7। আশা করি সবাই বুঝতেছেন। সাতের পরে হবে 8, এখানে যেহেতু কোনো ঘর নাই, আগেরটার মতো তিনের মতো, এই তিনের মতো একেবারে সাইডে আসবে 8।
আটের পরে কি? 9। আটের পরে 9। 9 কি? এখানে কোনো ঘর নাই, এর জন্য একেবারে নিচে আসবে। এখন আপনি এই সাইড থেকে যোগ করুন, এমনি যোগ করুন, এমনি যোগ করুন, এমনি যোগ করুন, আপনি যেভাবে মন চায় যোগ করুন, সব সময় যোগফল একই আসবে। এটাকে বলা হয় ম্যাজিক বর্গ। ম্যাজিকের মতো না অনেকটা? হ্যাঁ, ম্যাজিকের মতো। এখন আমরা শিখবো হচ্ছে পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ। যদি আরেকটু ক্লিয়ার হয় এটা দেখা। আচ্ছা, পাঁচ ক্রমের ম্যাজিক বর্গ কি হবে? পাঁচটা সারি হবে আর পাঁচটা কলাম হবে। টোটাল 5 পাঁচা 25টা ঘর হবে। আমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখি, আর প্রত্যেকটা কি হবে? বর্গ ঘর। আমি একটু তাড়াতাড়ি করতেছি, বর্গ না হইতে পারে। 1 2 3 4, এই যে বর্গ হয়েছে না, আচ্ছা দিয়ে দিই 5, 1 2 3 4 5। এদিক দিয়েও কি হয়েছে, আমি অলরেডি পাঁচটা সারি লিখছি, এখন আমি পাঁচটা কলাম লিখবো। 1 2 3 4 5। প্রথমে আমাদের তিন ক্রমের মতো, প্রথমে আমাদের কাজ কি? প্রথমে কাজ হচ্ছে প্রথম সারি যেটা আছে, প্রথম সারির একেবারে মাঝখান থেকে আমরা শুরু করব। আর কি দিয়ে শুরু করব? 1 দিয়ে শুরু করব। প্রথম সারির মাঝখানে আছে এই ঘরটা 1, আমরা 1 লিখলাম। একের পরে কি? 2। এখানে তো কোনো ঘর নাই, এর জন্য কি হবে? একেবারে নিচে যাবে দুইটা। দুইয়ের পরে কি? 3, কোনাকুনি যাবে। তিনের পরে কি? 4। 4 এখানে কোনো ঘর নাই, এর জন্য কি হবে? একেবারে সাইডে আসবে 4। চারের পরে কি? 5। 5 কি হবে? কোনাকুনি যাবে। পাঁচের পরে 6টা কি এখানে যাওয়ার কথা ছিল, তো এখানে আগের থেকে 1 বৈশা আছে, এর জন্য কি হবে? 6টা পাঁচের নিচে হবে 6। ছয়ের পরে 7, 7 কি হবে? কোনাকুনি যাবে 7। সাতের পরে 8, আটের পরে দেখুন, আটের পরে কিন্তু 9টা এখানে হওয়ার কথা, কিন্তু এনে কোনো ঘর নাই, নিচে 9টা এখানে যাওয়ার কথা, ঠিক আছে? 9টা যেহেতু এখানে যাওয়ার কথা, আমরা একেবারে নিচে যাব 9। নয়ের পরে 10, 10 যেহেতু 10 এখানে আছে, একেবারে সাইডে আসবে 10।
10-এর পরে কি? 11। 11 কি এই 6-এর জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু 6 আগের থেকে বসে আছে, এর জন্য কি হবে? 11 নিচে নামবে, 11। 11-র পরে 12, 12-র পরে কি হবে? 13, কোনাগুনি। 13-র পরে 14, 14 পরে কি? 15। এই যে কোনাগুনি আসছে 15। 15-র পরে কি? 16। কিন্তু 16 এখানেও কোনো ঘর নাই, এখানেও কোনো ঘর নাই, এর জন্য কি হবে? 16টা নিচে যাবে, 15-র নিচে যাবে। 16-র পরে কি? 17। 17 যেহেতু এখানে কোনো ঘর নাই, শাস্তি স্বরূপ একেবারে সাইডে আসবে 17। 17টা হয়েছে না, 17। 17-এর পরে কি? 18। 18 কি হবে? একেবারে নিচে আসবে 18। 18-র পরে কি? 19, কোনাকুনি উঠবে 19। 19-এর পরে 20, কোনাকুনি উঠছে 20। 20-এর পরে কি? দেখুন 20-এর পরে 21 হওয়ার কথা 16-র জায়গায় না, কিন্তু 16 আগে থেকে বসে আসে, এর জন্য 20টা 21টা কি হবে? 20-এর নিচে 21। 21-এর পরে কি? 22, কোনাকুনি উঠবে। 22-এর পরে কি? 23টা এনে হওয়ার কথা ছিল না কোনাকুনি গেলে, কিন্তু এখানে কোনো জায়গা নেই, এর জন্য শাস্তি স্বরূপ একেবারে সাইডে আসবে 23। 23। 23-এর পরে কি? 24, কোনাকুনি উঠছে। 24-এর পরে 25টা এনে না, যেহেতু এনে জায়গা নাই, কিন্তু নিচে কিন্তু গড় আছে, নিচে গড় আছে, এর জন্য 25টা নিচে হবে। এখন আপনি যেমনি ইচ্ছা, আপনার যেভাবে মন চায় এভাবে যোগ করুন, প্রত্যেকবার দেখবেন যোগফল একই আসছে। আপনি এভাবে যোগ করুন, এভাবে যোগ করুন, এভাবে যোগ করুন, এভাবে যোগ করুন, প্রত্যেকবার দেখবেন যোগফল একই আসছে, ম্যাজিকের মতো অন কাইন্ড অফ। এগুলাই হচ্ছে বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ নির্ণয়ের কিছু টিপস। এই ক্লাসটা যদি বুঝে থাকুন তাহলে আপনারা 7 পূরণ 7 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করে কমেন্ট বক্সে সবাই। সকলকে ধন্যবাদ The Integers এর পাশে তখন ধৈর্য ধরে থাকার জন্য। আসসালামু আলাইকুম।